চুল আমি কোনো দোকানে খুঁজে পাচ্ছিলাম যে কালো চুল, সব সেই সোনালি চুল। একটা ছোট্ট দোকান থেকে আমি একটি পুতুলটা নিয়ে এসেছি। বলছে আমার পুতুল খুব ভালো লাগে, আমাকে একটা বারবি ডল দিয়ে
বারবি ডল চেয়ে এসছে, যেখানে মা চরম উপকার পেয়েছে। যেখানে মা কি বললো, বললো আমি কিন্তু কোনো স্বার্থ নিয়ে আসিনি মায়ের কাছে, আমি কোনো স্বার্থ নিয়ে আসিনি, আমি কিন্তু এসেছিলাম মাকে পুজো করতে, কিন্তু মা সেই চশমা ছাড়িয়ে দিল।
না, আমি এমনি প্রণাম করতে নিয়ে এসেছিলাম, ছাড়ি দিয়েছেন।
কোথা থেকে আসছো মা?
আমার বহরমপুর থেকে আজকেই এসছি।
কবে এসেছিলে মা? একদম। এই মা কি বললো মা, তুমি কি বললে মা?
মা জাগ্রত, মা মা সত্যি ডাকলেই যেন চোখ দিয়ে
জাগ্রত মা মাই।
মাকে ডাকলে সত্যিই
অঝরে জল চলে আসে।
হ্যাঁ,
সাড়া পাওয়া যায়।
থেকে ডাকলেই আমি যেদিনই বিয়ানের মুখে শুনেছি
মা মাই একদম
মা মাই মা
মা মার কোনো
মা লীলা করতে এসছে। মায়ের হাইট কইটুকু সবাই জেনে গেছো। মা ছোট্ট বাচ্চা রূপে এসছে, তাই বাচ্চা রূপে মা লীলা করছেন। যাদের কাপড় আঁচল ধরে টেনে দেন, কিছু খাবার চেয়ে আসেন, কাকে স্বপ্ন দেন, কারো আংটি ধরেন, কারো নাকের ধরেন, এগুলো কিন্তু মা লীলা করছেন কলিযুগে।
মার বাচ্চা।
মা চলন্ত, মা একদম জাগ্রত।
একদম জাগ্রত
আমি কিন্তু যখনই মাকে,
যে এই মুখ দিয়ে নাম নেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটার মধ্যে যে কি শক্তি আছে যারা করেছেন তারাই জানেন।
জয়, মানে মানে
কিন্তু আমি শুধু মাকে যখন ডাকছি তখন কিন্তু আপনার মুখটাই আমার আগে যেন ভেসে আসছে মায়ের সঙ্গে সঙ্গে সঙ্গে
অনেক ভক্তরা কিন্তু
আর
সঙ্গে আপনারটাই মুখটাই এসে যাচ্ছে।
ভিডিওতে তোমার মানে কথা এত ভালো লাগে, আর হাঁ করে তোমার কথাই শুনি আমরা।
এবার কেউ
সারাক্ষণ সময় পেলেই ওই করি।
এই কথা ভক্তরা বলেছেন যে কি বলছি, আমি কিছু পাই না, কিন্তু মন্ত্রটা জপ করলে না একটা অসম্ভব শক্তি হয়, এনার্জি আসে একটা।
আর কেউ যখন বলছে কুসংস্কার, আমার মনে হচ্ছে যে তাদের প্রতি যেন আমার আর কথা বলতেই ভালো লাগছে না।
আমি আসছি, একবার পুজোটা করিনি, এমনি দেরি হয়ে গেছে আজকে, অনেক দেরি করে এসেছি। একবার সবাইকে বলি দে তোরা, আর একবার যেটা বলি দে তোরা উলুধ্বনি, জয় সোনা মায়ের জয়, বাম বাম তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের। মারে মা দেখ পুতুল চেয়ে এসছে রে। হ্যাঁ,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
খেলবে না নাকি মা? খেলার তো ইচ্ছে হয়।
দেখ ছোট ছোট।
কলার হাতে দি পুতুল চেয়ে এসছে। কত লীলা করিবি, কত লীলা করিবি, তোর লীলা বোঝা দায়, তোর লীলা বোঝা দায়।
আমি এখানে গিয়া দাঁড়াচ্ছি।
তুই আমার জগৎ জননী মারে, তুই আমার জগৎ জননী মা, তোকে আমি বড় ভালোবাসি মা।
এটাকে ধরো, এটাকে এটাকে ধরো, এটাকে ধরো, ফোনটাকে ধরো না।
ফলপাতাটা খুলিস না,
মা খুলতে বললো।
মা খুলতে বললো, পুতুলটা ওর হাতে দিতে হবে না।
আমার জীবন তুই আমার।